হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সাজেক ব্লগের প্রথম পার্টে আপনারা দেখেছেন আমরা কিভাবে ঢাকা থেকে সাজেক এসেছি। এই ব্লগে আপনারা দেখবেন আমাদের সাজেক ভ্রমণের বাকি অংশটুকু। এই মুহূর্তে আমরা আছি কংলাক পাহাড়ের উপরে। কংলাক পাহাড় বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নে অবস্থিত। এটি সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 1800। ভ্যালি মূলত রুইলুইপাড়া এবং কংলাক পাড়ার সমন্বয়ে গঠিত। সাজেকে গেলে পাহাড় সবুজ ও মেঘের অকৃত্রিম মিতালি চোখে পড়বে। পাহাড়ের নিচে কংলাক ঝর্ণা অবস্থিত, যার নামানুসারে একে কংলাক পাড়া বলে। স্থানীয় তথ্য মতে এই পাড়াটির পাশে বড় বড় কমলার বাগান অবস্থিত বলে একে কমলাক পাড়াও বলে। এই মুহূর্তে আমরা আছি রক প্যারাডাইস রিসোর্টে। রক প্যারাডাইস রিসোর্ট সাজেকের সবচাইতে বড় রিসোর্ট, যা কংলাক পাহাড়ের উপরে অবস্থিত। এই রিসোর্টের ভিতর প্রায় অনেকগুলো কটেজ আছে, আমার জানা মতে 10 থেকে 12টি, এবং যা দেখলাম আরো 4-5টি কটেজের কাজ চলছে। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই এদের কটেজ। যতদূর চোখ যায় শুধু মেঘ আর সবুজ। এটা হচ্ছে আমাদের কটেজ, এটাকে বলে মেঘসাম্পান 1, মেঘসাম্পান 2, মেঘসাম্পান 3। আমরা ছিলাম মেঘসাম্পান 2-এ। সাজেকের সৌন্দর্য নিয়ে আসলে বলার মতো কিছুই নেই। আল্লাহর কাছে বারবার শুকরিয়া করছিলাম এত সুন্দর দৃশ্য যে আল্লাহ আমাদের দেখার সুযোগ করে দিয়েছেন। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই জায়গায় এসে যখন দাঁড়ালাম, তখন দেখলাম যখন মেঘ ভেসে যাচ্ছে, পাহাড়, আসলে অন্যরকম একটি অনুভূতি। সবচেয়ে মজা লাগছিল জানালা খুলে দেওয়ার পরপরই মনে হচ্ছিল শোঁ শোঁ করে মেঘ একদম আমাদের ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। আর বারান্দায় গিয়ে দাঁড়ালে মনে হচ্ছে মেঘ এসে একদম আমাকে ভিজিয়ে দিয়ে যাচ্ছে। আমাদের এই মেঘসাম্পান কটেজ ছাড়াও এখানে প্রায় আরো অনেক ধরনের কটেজ আছে এবং এক একটার ভাড়া এক এক রকম, যেটা সিজন এবং অফ সিজনে ভাড়াটা একটু চেঞ্জ হয়। তো আপনারা এখানে আসার আগে এই রক প্যারাডাইসের পেজে আপনারা নক করতে পারেন অথবা তাদের সাথে কথা বলে ভাড়া সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন।
আমাদের কটেজের ভেতরটা চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। ওয়াশরুম মোটামুটি বড় এবং পরিষ্কার ছিল এবং পানির সুব্যবস্থা ছিল। পাহাড়ের উপর এত সুন্দর টাইলস করা পরিষ্কার বাথরুম পাবো আসলে এক্সপেক্ট করিনি। এটা আমাদের রুম, পাশাপাশি দুটো ডাবল বেড আছে, ফ্যান ছিল, জেনারেটর ছিল, রাতে সার্বক্ষণিক জেনারেটর থাকে। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল এবং হালকা ঠান্ডা ছিল, তাই আমাদের ফ্যানের খুব একটা প্রয়োজন পড়েনি। আর এই যে ভিউ, আমরা সাজেকে যাওয়ার পর থেকেই মুষলধারে বৃষ্টি, কিন্তু এই বৃষ্টিটাই যেন সাজেকের সৌন্দর্যকে আরো শতগুণে বাড়িয়ে দিয়েছে। যেহেতু সাজেকে পানির খুবই সংকট, তাই সাজেকে আসলে পানির ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। আর একটা জিনিস বলতে চাই, সাজেকে এয়ারটেল এবং টেলিটকের আপনারা ফুল নেটওয়ার্ক পাবেন, কিন্তু গ্রামীণ ফোনের নেটওয়ার্ক পাওয়ার ক্ষেত্রে একটু কষ্ট হতে পারে। আর যদিও পাহাড়ের নিচে সবকিছুরই আমার জানা মতে ফুল নেটওয়ার্ক পাওয়া যায়, কিন্তু পাহাড়ের ওপর টেলিটক এবং এয়ারটেলই বেস্ট। পাহাড়ের চূড়ায় এই ছোট্ট গ্রামটিতে ত্রিপুরা ও লুসাই নৃগোষ্ঠী বাস করে। জুম চাষই তাদের প্রধান উপার্জনের উৎস। কংলাকে পানির বড়ই সংকট। খাওয়ার পানি বলতে বৃষ্টি ও ঝর্ণার পানি। দুর্গম পথ বেয়ে ঝর্ণার পানি আনতে হয়। কংলাক ভারতের মিজোরাম রাজ্যের সীমান্ত বেশ কাছাকাছি, হাঁটার দূরত্ব প্রায় 2 ঘন্টা। কংলাক পাড়া থেকে ভারতের লুসাই পাহাড় একদম দেখা যায়। বৃষ্টির জন্য আমরা কটেজ থেকে একদমই বের হতে পারিনি। বৃষ্টি একটু কমতেই সবাই কটেজ থেকে বের হলাম আশেপাশে কি আছে ঘুরে দেখার জন্য। যদিও সাজেকে পাহাড় এবং মেঘ ছাড়া ওরকম দেখার মতো কিছুই নেই, তারপরও আমরা সবাই দেখছিলাম আশেপাশে কি কি আছে। রক প্যারাডাইস রিসোর্টে আসলে আপনারা ওর মতো এরকম আরো অনেক সুন্দর সুন্দর কুকুর দেখতে পারবেন। ওরা এত ফ্রেন্ডলি, একটু আদর করলে অনেক খুশি হয়ে যায়। আমাদের হাতে যে লাঠিটি দেখতে পাচ্ছেন এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি জিনিস, কারণ পাহাড় বেয়ে উঠতে গেলে আপনার এই লাঠিটি আপনাকে উপরে উঠতে হেল্প করবে। এই লাঠিগুলো আপনারা পাহাড়ের নিচে এবং পাহাড়ের উপরেও কিনতে পারবেন 10 টাকা করে।
যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কংলাক পাহাড়ের আদিবাসীদের বাড়িঘর। ওরা এত বেশি পরিশ্রমী, আসলে এটা না দেখলে বিশ্বাস করা যাবে না। পানি থেকে শুরু করে খাবার যাবতীয় কিছু ওরা পাহাড়ের নিচ থেকে কষ্ট করে পিঠে বেয়ে উপরে নিয়ে আসে। আমাদের রিসোর্টের ভিতর অনেকগুলো কুকুর ছিল, তো এই দুটো কুকুরের খেলা দেখে আসলে অনেক মজা লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। সাজেকে যতক্ষণ থাকবেন দু চোখ ভরে মেঘের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করে নেবেন, কারণ এই সৌন্দর্য আর অন্য কোথাও গেলে পাবেন না। সাজেক খুবই ছোট একটি জায়গা, পুরো সাজেক ঘুরে দেখার জন্য একদিনই যথেষ্ট। এবার আমাদের যাওয়ার পালা, সে আগের মতোই 40 মিনিটের মতো হেঁটে এসে তারপর আমাদের চাঁদের গাড়িতে উঠতে হবে, তারপর চাঁদের গাড়িতে করে আবার খাগড়াছড়ি।
তো চাঁদের গাড়িতে করে আমরা চলে আসলাম খাগড়াছড়িতে। এবার আমরা ঢাকার বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এতক্ষণ আমাদের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Till then, take care and bye bye.